এখন সবচেয়ে বেশি আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে বই আলোচনা বলুন, পর্যালোচনা বলুন, সেই মুখ্যমন্ত্রীর লেখা বই এবং সঙ্গে আরও অন্যান্য বই রয়েছে যেগুলো আবশ্যিকভাবে স্কুলে স্কুলে লাইব্রেরিতে পড়তে হবে, রাখতে হবে সেই বই। এখন আমরা এসেছি কলেজ স্ট্রিটে। জানেন কি যে মুখ্যমন্ত্রীর লেখা সর্বাধিক বই কারা পৌঁছে দেবেন, সাপ্লাই দেবেন? তারা হচ্ছেন দেশ পাবলিশিং। দেশ প্রকাশনা থেকেই সবচেয়ে বেশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই বেরিয়েছে। আজকে আমরা এখানে এসেছি এই মুহূর্তে সেখানকার ব্যস্ততা কীরকম সেটা দেখার জন্য। আসুন। ভেতরে ঢুকতেই বোঝা গেল কতটা ব্যস্ততা। রাশি রাশি বই প্যাকিং হচ্ছে। সামনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একাধিক বই। দেশ পাবলিকেশনের সঙ্গে লেখিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক বেশ পুরনো। ক্ষমতায় আসার আগে থাকতেই তার বই বের করেছে এই প্রকাশক। চারিদিকে এই বই বিতর্কের জবাব দিলেন প্রকাশনার কর্ণধার সুধাংশু শেখর দে।
দেখুন, আমরা এই বিষয়টাতে খুবই গর্বিত এবং খুব আনন্দিত যে এত বই যাবে, পাঁচশোটার উপর বই যাবে প্রত্যেকটা স্কুলে। সেখানে বাংলা একাডেমি থেকে, নাট্য একাডেমি থেকে আরম্ভ করে সমস্ত প্রকাশকের এবং লেখক থেকে আরম্ভ করে প্রত্যেকটি লেখকের প্রায় প্রায় মানে বলবো যে রবীন্দ্রনাথ থেকে শুরু করে রবীন্দ্রনাথের বই, বঙ্কিমচন্দ্রের বই থেকে শুরু করে কার নেই, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে প্রত্যেকেরই একটা করে বই যাবে লাইব্রেরিতে। অনেক দিন পরে এই ধরনের উদ্যোগ লাইব্রেরিতে প্রত্যেকটা স্কুলের পৌঁছে যাবে। যে কটা স্কুল প্রথমে ঠিক হয়েছে, যে কটা স্কুলে পাঁচশো মতন স্কুলের ঠিক হয়েছে, এরা পাঁচশো স্কুলে বইটা যাবে এবং সেখানে একটা ভালো মতন সব রকমের বই একটা লাইব্রেরির মতন তৈরি হবে। আমরা সেজন্য খুবই আনন্দিত।
আচ্ছা, একটা কথা একটুখানি জানতে চাইবো, সেটা হচ্ছে যে দিদির যে বইগুলি রয়েছে সেগুলোও তো খুব বেশ ভালো ভালো বই রয়েছে। ওনার কই প্রবন্ধ, কবিতা কোন বই যাবে যদি একটু বলেন?
হ্যাঁ নিশ্চয়ই, মানে এত বই যে যে সমস্ত বই প্রথম থেকে প্রকাশিত হয়েছিল, উপলব্ধি, মা, কথাঞ্জলি থেকে আরম্ভ করে বিকেলটা হারিয়ে যায়, পল্লবী, মামাটি মানুষ, যে সমস্ত বই আছে সেই সমস্ত বই থেকে কিছু বই যাবে, সেটাও লাইব্রেরিতে যাবে সমস্ত লেখকদের সঙ্গে। ন্যাচারালি একটা লাইব্রেরিতে প্রত্যেকটি যে পাঁচশো স্কুলে যাবে সেখানে একটা সুন্দর ছোট্ট লাইব্রেরি তৈরি হয়ে উঠবে।
বাংলার কোণে কোণে স্কুলগুলিতে বই পৌঁছে দেওয়ার দায়িত্ব গিল্ডের। সুধাংশুবাবু সেখানেও আছেন গুরুত্বপূর্ণ পদেই। উপলব্ধি, সেরা মমতা, কোভিডের দিনলিপি, বিকেলটা হারিয়ে গিয়েছে, একান্তে, মা, সরণি, জন্মায়নি, মানে এরকম প্রায় দেড়শো দেড়শোখানা বই লিখেছেন মুখ্যমন্ত্রী এবং প্রকাশ প্রকাশক সুধাংশু শেখর দে, দেশ পাবলিশিং, সেই উনিশশো পঁচানব্বই সাল থেকে। এবং সেই সমস্ত বইয়ের মধ্যে থেকে ঝাড়াই বাছাই করে সঙ্গে আরও অন্যান্য বই রয়েছে সত্যজিৎ রায় থেকে সুনীল গঙ্গোপাধ্যায়ের। এখন দম ফেলার ফুরসত নেই দেশের কর্মীদের আর দেশের কর্ণধারের। বই ঝাড়াই বাছাই চলছে, এখান থেকেই সমস্ত বই যাবে স্কুলে স্কুলে, লাইব্রেরিতে। যোগ্য চলছে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.